মা মা আমি তরমুজ খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা আমি বেদানা খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা আমি হাজমোলা খাবো।
এই নে,
হ্যাঁ। মা মা আমি ভাজা ম্যাগি খাবো।
এই নে।
হ্যাঁ। মা মা আমার হাগা পেয়েছে।
কি তোর হাগা পেয়েছে? এই মেয়েটা আমাকে সারা দিন জ্বালিয়ে মারলো। এই চল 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 চল, লেটটিকে নিয়ে যাই, চল চল। ই বাবা, হেগে দিল হেগে দিল হেগে দিল। মিষ্টু, প্লেনে উঠেছিস নাকি?
কি? হ্যাঁ প্লেনে উঠেছি, এখন উড়ে উড়ে যাচ্ছি, গোয়াতে যাচ্ছি, গোয়াতে।
উড়ে উড়ে যাচ্ছিস? উড়ে উড়ে যাচ্ছিস? আমি তোদের জন্য দেখ কি নিয়ে এসেছি, প্লেনে খাবি বলে।
ও পপকর্ন কুরকুরে, ঠিক আছে দাও।
হ্যাঁ এনে প্লেনে বসে বসে তোরা দুজনে পপকর্ন কুরকুরে খা।
ঠিক আছে, আর কিছু আনোনি?
না, এটাই এনেছি, খেয়ে নে।
ঠিক আছে মা, পরে আমাদের কোল্ড ড্রিঙ্কস কিনে দিও।
প্লেনের মধ্যে কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় না।
আরে যখন এই সেই ক্যান্টিন থেকে লোক আসবে তখন চেয়ে নেবে।
এটা হলো রাস্তা, আর আছিস হলো টোটোতে।
হ্যাঁ
উল্লু বানায় বাড়ামা যায়। আজকে আমরা বন্ধুদেরকে উল্লু বানালাম।
হ্যাঁ, আর বন্ধুরা আগের থেকে জানে এটা টোটো।
লাইক করে লাইক করে।
লাইক করে, সাবস্ক্রাইব করে। বেদানা খাবি? বেদানা? না খাবো না। তরমুজ খাবি? তরমুজ? হ্যাঁ খাবো। হ্যাঁ দাঁড়া দাঁড়া, আসছি আসছি। নে তাড়াতাড়ি। এই নে। ওরে বাবারে। লা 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 লা। ও বাবা, এখানে একটা কুকুর বসে আছে, চল হাট।
কি ব্যাপার, আমাদের এই কুকুরটা এইভাবে শুয়ে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হয়েছে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? কি মিষ্টু মেরেছে, মিষ্টু মেরেছে। তুমি এখানে বসো, আমি দেখাচ্ছি মজা মিষ্টুকে, দাঁড়াও।
লবণ দিয়ে তেঁতুল খেতে কি যে মজা।
দেখেছো মিষ্টুর কাণ্ড? কুকুরের বাচ্চাটাকে মেরে এখানে এসে লবণ দিয়ে তেঁতুল খাচ্ছে। খাওয়াচ্ছি তোকে তেঁতুল, দাঁড়া। আরে এই মিষ্টু, এই তুই কুকুরটাকে মেরেছিস?
কি আছে? হ্যাঁ মেরেছি।
মেরেছিস? দাঁড়া তোর হচ্ছে, আরো মারবি, আরো মারবি।
না মা, আর মারবো না, আমাকে মেরে। এ যাবেন নাকি খয়েরবাড়ি পার্ক? চলে আসুন দাদারা দিদিরা, চলে আসুন চলে আসুন, খয়েরবাড়ি পার্ক চলে আসুন।
ও টোটোওয়ালা, কোথায় যাবে?
কি আছে? খয়েরবাড়ি পার্ক যাব।
খয়ের বাড়ি যাবে? ঠিক আছে, আমার এই ছেলেটাকে একটু খয়ের বাড়ি পার্কে নামিয়ে দিও তো।
হ্যাঁ ঠিক আছে, বসিয়ে দিন।
এই ড্রাইভারের সঙ্গে বসবি?
হ্যাঁ দা, আমার সাথেই বসুক।
ঠিক আছে, তা ভাড়া কত?
ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা নেব।
ওরে বাপরে, একা যাবে তাই পঞ্চাশ টাকা?
হ্যাঁ অনেক দূর আর রাস্তাও খুব ভাঙা, অনেক কষ্ট হয়, তাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক আছে, এই নাও ভাড়াটা দিয়ে দিলাম।
হ্যাঁ হুম
দেখে শুনে আমার ছেলেটাকে ওই খয়ের বাড়ি যে পার্কটা আছে না, ওখানে নামিয়ে দিও। এই ড্রাইভারকে ধরে যাস, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, যাও।
পিপ পিপ পিপ, যাবেন নাকি? যাবেন নাকি?
ভাই তো ঘুমিয়ে আছে, যাই ভাই থেকে দুটো চকলেট নিয়ে নি। তোমরা কাউকে বলো না যেন, মজা এসে যাবে। যাই যাই আবার ঘুমিয়ে পড়ি। দিদি তো ঘুমিয়ে পড়েছে, আমি দিদি থেকে একটা চকলেট নিয়ে নিই, কাউকে বলো না যে মজা এসে যাবে।
মিষ্টু এখানে এসেছিস কেন? ভিডিও করতে? ভিডিও করতে? আর ওই দাদুটা কি বলছে তোকে নিয়ে যাবে? যাবি নাকি?
না
বাসের ভ্যানে করে যাবি? চলে যা।
না।
তো বন্ধুদের কিছু বল, কোথায় এসেছিস?
তো বন্ধুরা, ও হিন্দিতে বলি
না বাংলায় বল।
सो गाइस आज हम आ गए हैं यहाँ पर। देखो इसका नाम क्या है मुझे पता नहीं है, यही जानती हूँ इसका नाम खैरबाड़ी है, खैरबाड़ी ब्रिज। ये देखो, और ये है खैरबाड़ी नदी,
হুম।
खैरबाड़ी रिवर। तो चलो अब कुछ रील शूट करूंगी जो आप मेरे इंस्टाग्राम आईडी में पा जाओगे।